সালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান? আমার পিছনে যেটা দেখতেছ, এটা হলো কি সীসা দোকান। এখানে সীসা দোকানে আগে এক সময় চাকরি করি, অনেক মজা আছিল, বর্তমানে এত মজা নাই। কারণ এখন দুবাইতে বেশিরভাগ কার্ড সিস্টেমে মারে তো টাকা, এই জন্য মানে তেমন একটা মজা নাই। হ্যান্ড ক্যাশ হলে মানে মোটামুটি মানে কি বকশিস পাওয়া যায়। যে আমার পিছনে যেটা দেখতেছ, এটা হলো দেখি সীসা দোকান। সীসা দোকানে আমি যখন ওমানে চাকরি করছি, মানে প্রত্যেক দিন মানে কি এই বকশিস পাওয়া যেত। মানে যদি এই ফাম মানে কয়লা আর কি, কয়লাগুলা যখন আপনার দিতাম ভালোভাবে একটু চেক টেক করি, তখন এই বকশিস পাওয়া যেত। মানে যাওয়ার সময় যে টাকা দিত না, বাংতি টাকা যেগুলা, এগুলা এই বলতো যে রাখি দিই, আল্লাহ শিল ইনতা। শিল ইনতা মতলব মানে আমরা বাংলাদেশে বলে না যে এগুলো আপনারা রাখি দেন, বাংতিগুলা, সেম এরকম আর কি। মানে আর এখন দুবাইতে যদি আপনার কোনো রেস্টুরেন্টে চাকরি করেন, তারপর যাই কি বলে সীসা দোকান, মানে যে কোনো জায়গায় চাকরি করলে বকশিসটা একেবারে কম পাওয়া যায়। এটার কারণ হচ্ছে কি, কারণ ডিজিটাল মানে ওয়ার্ল্ডের ভিতরে আপনার বকশিস পাওয়াটা অনেক কঠিন বর্তমানে। কারণ যে কোনো জিনিস আপনার বাস মেশিন একটা হাতের উপরে নিছে, বা এই আপনার কার্ডটা বা শুধু লাগাইছে, দেন আপনার টাকা চলে গেছে, যে এত টাকা, এত টাকা চলে গেছে। তো বাংতি টাকা নেওয়ার মতন কোনো মানে কি সিস্টেম নাই। আগে এক সময় মানে হ্যান্ড ক্যাশ দিত, তাহলে আপনার মানে কি টাকাটা এই মানে যে বাংতি টাকাটা এটা মানে কি মানে বেশি মানুষ বকশিস পাইতো। এখন বর্তমানে কার্ড দিছে, বাস মারছে, 1 টাকা যেটা এটাও নিয়ে গেছে, 8 আনা যেটা এটাও নিয়ে গেছে। এই হলো পরিস্থিতি। তো এখন চাকরি করে আসলে আগের মতন মজা নাই। রেস্টুরেন্টে, সীসা দোকানে, তারপর যায় সুপার মার্কেটে। সুপার মার্কেটে আগে মানে ব্যাগটা গাড়িতে উঠে দিলে টাকা পাইতো, এখন পাওয়া অনেক কঠিন। এই হলো পরিস্থিতি। তো ঠিক আছে, ভালো থাকিও, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।